হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Mom Riya বলছি ঢাকা উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel. নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আজ সকাল থেকে একদম সকাল নাস্তা বানানো থেকে শুরু করে ভিডিওটি শুরু করছি। তো এখন নাস্তাটা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন বাজে প্রায় 7টা। তো মেয়েকে স্কুলে দিয়ে আসবো, তার আগে রুটিগুলো বানিয়েছিলাম সেগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলো ফ্রোজেন করে রাখবো ফ্রিজে। আর আজকে খাওয়ার মতো যেগুলো সেগুলো তো ভেজে নিয়েছি, আর এগুলো কালকের জন্য সেটা ফ্রোজেন করে রাখবো। কারণ আমি রুটি বানাই যখন তখন আমি বেশি করে বানাই, তো আজকে একটু কমই বানানো হয়েছে, যেমন 2-3 দিন চলে যায় সেভাবে বানাই। কারণ রুটি বানানো যে কী একটা কষ্টের ব্যাপার আমার কাছে। তো যখন যখন বানাই বেশি করে বানিয়ে নিই, একটু কষ্ট হলেও বেশি করে বানিয়ে রাখি। এরপরে পরোটাটাও এরকম করি, বেশি করে ডোটা মেখে রেখে দিই, অনেক সময় ভাজ করে ডিপে রেখে দিই, প্রয়োজন মতো বানিয়ে নেওয়া যায়। মানে প্রতিদিন তো সম্ভবই না রুটির নাস্তা যে কোনো জিনিস বানানোটা, তো একদিন করলে 2-3 দিন চলে এভাবে আমি করি কাজগুলো। সুবিধা হয় কাজের জন্য, কষ্টটাও কম হয়। একদিন কষ্ট হলে 2-3 দিন আরাম করা যায়। তো এই তো ঠান্ডা করে নিয়েছি, এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।
তো এই তো রুটিগুলো
এখন আমি ফ্রিজে রেখে দিলাম। তো এখন মেয়েকে আমি স্কুলে দিয়ে আসবো, এরপরে নাস্তাটা করব। নাস্তা পরে করে এসে মেয়েকে দিয়ে আসার পরে, আর ছেলে তো অলরেডি চলে গিয়েছে, 7:10 ছেলে বাসা থেকে বের হয়ে যায় রাজু কলেজে। 7:15টার মধ্যে ঢুকতে হবে, তা না হলে আবার ফাইন হয়ে যাবে গেটে। তো আমি মেয়েকে অলরেডি স্কুলে দিয়ে এসে নাস্তা টাস্তা কমপ্লিট করে ফেলেছি। তো দেখছি যে কতদিন যে রাত্রে ঝড় হয়েছে, রাত্রে না সব বিকেলবেলায় এত ধুলা ঢুকেছে। আমার ড্রয়িং রুমে জানালাটা খোলা ছিল, তো প্রচুর ধুলা ঢুকেছে। তো দেখছি গ্লাসের উপরে ধুলার পরর পড়ে আছে আস্ত, তো এটা একটু মুছে নিচ্ছি। তো আজকে শুধু এটা মুছবো, অন্যগুলো আর মুছবো না। আর গ্লাসের উপরে ধুলা পড়লে কিন্তু খুবই খারাপ দেখা যায়, একদম বোঝা যায়। তো এই যে ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে যে কী পরিমাণ ধুলো পড়েছে। এই যে এখানে টিস্যুতে মুছে নিচ্ছি আমি ধুলোগুলো। আর আমার কাছে গ্লাসগুলো টিস্যু দিয়ে মুছতে সুবিধা হয়, খুব সুন্দরভাবে ধুলা মলি যা থাকে একদম পরিষ্কার হয়ে যায়, চলে আসে একদম মুছে ক্লিন হয়ে যায়। তো আজকে আর গ্লাস ক্লিনার দিয়ে মুছলাম না, এমনি টিস্যু দিয়ে টেনে নিলাম, কারণ কিছুদিন আগে এগুলো মুছেছি আমি গ্লাস ক্লিনার দিয়ে, তো আজকে শুধু টেনে নিলাম।
আর এখন তো প্রচণ্ড সব ঝড় বৃষ্টি হচ্ছে। সবাই কেমন আছেন, কী অবস্থা? অনেক জায়গায় দেখা যাচ্ছে ইলেকট্রিসিটি থাকছে না। তা আমাদের এখানে কিন্তু আজকে অনেকবারই ইলেকট্রিসিটি গেছে আসছে গেছে আসছে এরকম করছে, কেন বুঝলাম না এরকম হচ্ছে। আর আজকে সকালে বিথি আপুর সাথে বিথিস ব্লগ যে বিথি আপু, তো ভিডিও কলে আমার কথা হয়েছে। তো আপুর বাসায় যে যার কিচেনের যে অ্যাডজাস্ট ফ্যান আছে সেখান দিয়ে কিন্তু প্রচুর বৃষ্টি এসে পানি এসে পুরো রান্নাঘর ভেসে গিয়েছে। তো ভিডিও কলে আমাকে দেখালো, বাতাসের সঙ্গে পানির ঝাপটা এসে একদমই বিথি আপুর ঘর বাড়ি একদম পানিতে হয়ে গিয়েছিল। তো সে দেখালো যে কি কষ্ট করে সে মুছেছে পানিগুলো। তো যার কারণে বিথি আপু কিন্তু আজকে ভিডিও দেয় নাই। বিথি আপু তো প্রতিদিন রেগুলার ভিডিও দেয়, আজকে সে দেয় নাই কিন্তু ভিডিও। আর আমি এখন ভয়েস দিচ্ছি রাত্রেবেলায়, এখন প্রায় রাত্রি 12টা বাজে। আর কাল ভিডিও তো কালকে পাবলিশ করব। তো আমার এই যে দেখেন এখানে কিন্তু একটা মাছ ছিল অ্যাকুরিয়ামে, তো মাছটা কিন্তু মারা গিয়েছে। তো মানি প্ল্যান্টের ইয়েটা আমি স্টিকগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। তো ভাবছি আরও কিছু পানির সাথে মানি প্ল্যান্ট দেবো এখানে, এর ভিতরে মাছ আর রাখবো না। আর এই যে আমার এই যে ওয়াল ক্যাবিনেটের এগুলোতে কিন্তু এত ধুলা এসেছে, তো এটা মুছতে হবে। দেখলাম যে আজকে আর পারবো না মুছতে, সময় নিয়ে কালকে দেখা যাবে করতে হবে। এই যে ধুলাতে গ্লাসটা সাদা হয়ে গিয়েছে, বোঝা যাচ্ছে এত পরিমাণ ধুলা ঢুকেছে এই ঝড়ে, কালকে যে বিকেলে ঝড় হলো সে ঝড়ে প্রথমে একটু ঝড় হয়েছে, তারপরে বৃষ্টি শুরু হয়েছে। তো তখনই কিন্তু আমার ডাইনিং স্পেসের জানালাগুলো সব খোলা ছিল, সেখান থেকে প্রচুর ধুলা এসেছিলো। তো এটা হাত দিতে হবে, মোছামুছি করতে হবে। তো এখন আমি এগুলো একটু মোছামুছি কাজ করে নিয়েছি। এখন কিচেনে যাব, কিচেনে যেয়ে আমার রান্নার কাজ শুরু করব। তো আমি অলরেডি ক্যামেরা অফ ক্যামেরায় আমি মুরগিটা কেটে নিয়েছি এবং পেঁয়াজগুলো কুচো করে নিয়েছি। তো আজকে চিকেনটা রান্না করব, কারণ ফ্রিজে মাছ রান্না করা আছে অলরেডি, শুধু আজকে চিকেনটা রান্না করব। এই রান্না করতে করতে তো আমার কিচেনের যে গ্লাস সেলফ আছে সেটা একটু ক্লিন করব। তো আজকে যেহেতু ভাবলাম যে আজকে যেহেতু রান্নার পরিমাণটা কম আছে, তো আজকে এই কাজটা করে ফেলি, সুবিধা হবে আমার, রান্নার ফাঁকে ফাঁকে করতে পারবো। বাসায় যখন ছেলে মানুষ না থাকে তখন কিন্তু তরকারির পরিমাণ কিন্তু খুবই কম লাগে, তো বাচ্চারা যা খায় সেটাই করে ফেলি আমি। বেশি অত করি না, কারণ থেকে নষ্ট হলে হয় কিংবা ফ্রিজে রাখে সেটা আর ভালো লাগে না খেতে। তো ফ্রিজ অলরেডি রুই মাছ রান্না করেছিলাম গতকালকে পটল দিয়ে, সেটা কিন্তু আছে অনেকগুলো। তো আজকে শুধু এটা চিকেনটাই রান্না করব। আর ভাতটা কিন্তু আমি করে ফেলেছি অলরেডি। আর চিকেন আমি টমেটো দিয়েছি, সেটা কেটে নিচ্ছি। টমেটো আমি দিবই, আমার টমেটো ছাড়া চলেই না, প্রতিটা তরকারিতে টমেটো আমি খাই। আর অনেকগুলো টমেটো কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছি, যখন অন সিজনে টমেটোর অনেকটা দাম বেড়ে যায় তখন ওগুলো খাই। তারপর টমেটো লাগে আমার। তো আলু দেবো একটা, তো ছোটো থেকে সেটা আলু কেটে নিচ্ছি।
দেখা যায় যে আলুগুলো কিন্তু কেউ খেতে চায় না, বেছে বেছে ফেলে দেয়, ছেলে হোক মেয়ে হোক। তো আমাকে খেতে হয় আলুগুলো, তো অল্প করেই দিই, আলু বেশি দিই না। আর গরু মাংস তো আলু দেই না, শুধু এমনি রান্না করি। তো কিছুটা আদা ছিল এখানে, আদা শেষ হয়ে এসেছে, তো ওইটুকু আদা আমি বের করে নিচ্ছি। আরও একটা আলাদা বক্সে আছে ডিপে রাখা, তো এটুকু শেষ করে ফেলবো, তো এই জন্য এটুকু বের করে নিলাম মশলার জারে। আর একটা মশলা দেখা যায় যে রান্না করতে গেলে যদি আদা না থাকে কী যে কষ্ট হয়। রসুনটা কিন্তু খুব সহজে ছুটে যায়, দেখা যায় যে 2-4-5 মিনিট রেখে দিয়ে কিন্তু আদাটা ছোটে না, আদা ছুটতে অনেক সময় দেখা লাগে। এমন অনেক সময় হয়েছে যে পানি দিয়ে ভিজে রাখতে হয়েছে আমাকে আদা। দেখা যায় যে রান্না করতে এসে দেখি আদা শেষ, আবার ফ্রিজ থেকে বের করে, ফ্রিজে তো থাকে ডিপ ফ্রিজে ফ্রিজিং করা, সেটা আমি সবসময় থাকতে করে রাখি। কিন্তু নর্মালি তো 2-3 ঘন্টা আগে বের করে রাখতে হয় রান্নার আগে। অনেক সময় মনে থাকে না থাকলে তখন রান্নার সময় বের করে নিয়ে আসলে বিপদে পড়তে হয়। তো ওই তেলটা একটু রিফিল করে নিচ্ছি তেলের জারে অল্প করে। আর এখানে আমি কিন্তু খুব বেশি তেল রাখি না, যেহেতু এটা গ্লাস জার সেজন্য অল্প করে রাখি, বেশি ওয়েট দেওয়া যাবে না, তো অল্প করে ঢেলে নিই তেল। আর এটা আমার খুব পছন্দের একটা জার, এটা আমি খুব অল্প দামে পেয়েছিলাম কুকারের দোকান থেকে, যেখান থেকে আমি সব কিছু কেনাকাটা করি। তো ওনার ওই সময়টায় ছাড় দিয়েছিল, অনেক অনেক কমে পেয়েছিলাম। তো চিকেনটা আমি রান্না করে তুলে দিব প্রথমে, তারপরে আমি কিচেনের যে গ্লাস সেলফ আছে সেটা ক্লিন করব। তো অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করি সেভাবে রান্না করছি। তেলের ভিতরে আমি কিছু ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা, লং, দারচিনি এগুলো দিয়ে। এরপরে পেঁয়াজটা দিব। পেঁয়াজটা যখন খুব ভালোভাবে গলে আসবে তখন আমি টমেটোটা দিব। আর টমেটোটা আমি সবসময় গলিয়ে ফেলি, তাহলে রান্নার তরকারির কালারটাও সুন্দর আসে এবং ঝোলটা কিন্তু গাঢ় হয়। তারপরে মাছ হোক মাংস হোক যেটা হোক না কেন টমেটো আমি একদম গলিয়ে ফেলি। আর বাচ্চারা যেহেতু বেছে ফেলে দেয় খায় না, সেজন্য আমি গলিয়ে ফেলি একদম যাতে মিশে যায়, সেভাবে করে দিই। তো টমেটোটাকে একটু ভালোভাবে গলিয়ে নিয়ে এরপরে আমি মশলা দেবো। যে গলিয়ে নিয়েছি অনেকক্ষণ কিন্তু জাল করে নিয়ে এরপরে এখন 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তো পানি দিলাম একটু, পানি দিয়ে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো ভুনতে হবে অনেকক্ষণ ধরে। এই মশলা ভুনার উপরে কিন্তু তরকারির টেস্ট নির্ভর করে, যত মশলাটা ভুনা হবে এবং মাংসটা যত কষানো হবে তত টেস্ট ভালো আসবে। গরু হোক মুরগি যেটা হোক না কেন। তো টমেটোগুলো আমি একটু খুন্তির সাহায্যে একটু ইয়ে করে নিচ্ছি, ম্যাশ করে নিচ্ছি যাতে একদম মিশে যায়। তো এটা মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে ভুনে নিয়েছি আমি একদম। তারপরে আমি এখন চিকেনটা দিয়ে দিলাম। এই চিকেনটাকেও নিয়ে খুব ভালোভাবে ভুনতে হবে।
তো কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। তো আমি কিন্তু কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়েছিলাম কাঁচামরিচ। কষানোর সময় অসাধারণত আমি কাঁচামরিচ দিই। তো এখন আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এটা আমার হোমমেড গরম মশলা গুঁড়া, ঘরেই করে রাখি সবসময় আমি এই গরম মশলাটা। আর একটা শাহি গরম মশলা আছে যেটা আমি নামানোর আগে অল্প সামান্য দিয়ে দিই, আর এটা হচ্ছে কষানোর সময় দিই। এটা শুধু গরম দারচিনি, এটা গুঁড়ো করা, এটা কষানোর সময় দিই। আর নামানোর সময় শাহি গরম মশলা গুঁড়া যেটা করা আছে সেটা অল্প করে দিই। গরম পানি করে দিয়েছি, সেটা ঝোলের পানি এটা দিয়ে ফেলছি। তো আজকে রান্না করার আগে আমার শিমু আপুর সাথে কথা হলো, শিমুস লাইফ স্টাইলের শিমু আপু, সে কিন্তু আমরা পাশাপাশি থাকি একদম, আমার বেলকনি থেকে কিন্তু জানালা দিয়ে কথা বলা যায়, একদম পাশাপাশি বিল্ডিং। তো শিমু আপুর আজ কাজের খালা আসে না বৃষ্টির কারণে, অসুস্থ, শিমু আপু একটু অসুস্থ, তো সে অনেক কষ্ট করে কাজগুলো করলো। তো বললো যে রান্না করতে যাবে, তখন 1টা বাজে, তখন বলছে যে আমি এখন রান্না করতে বা শুরু করতে পারিনি। তো কাজের খালারও এমন অবস্থা করে জ্বালায় খুবই। আমারটা তাও এসেছে ঘর মুছে যে তাকে যাকে দিয়ে সে বৃষ্টিতে ভিজে কিন্তু সে এসেছে কাজ করতে, শুধু ঘরটাই তো মুছিয়ে নি। তো এই যে আমি কিন্তু শেলফটা, এটা কিন্তু শেলফটা অনেকটাই ধুলাবালি, মানে ধুলাবালি না, তেলের চিটচিটে ভাব হয়ে গিয়েছে। তো এটা আমি ক্লিন করব। তো কিছু কিছু জিনিস নামিয়েছি, আর একটু কিছু নামিয়ে নেব। এরপর আমি ওটাকে একটু এই যে ক্লিনার, যেটা আমার সবসময় থাকে কিচেনের, এটা হচ্ছে কিচেনের ক্লিনার, এটা দিয়ে টাইলস, চুলা, যে কোনো জিনিস, কাউন্টারটা সব আমি ক্লিন করি। তো এটা দিয়ে আমি ওই গ্লাসটা ক্লিন ঘষে মেজে ক্লিন করব। তো এটা যেহেতু কিচেনে, তো এটাতে কিন্তু তেল চিটচিটে গ্যাসের ভাব আছে, তো এটাতে কিন্তু মাজনি দিয়ে ঘষে পরিষ্কার করতে হবে। আর বেশ অনেকদিন হয়ে গেছে এটা ক্লিন করা হয় নাই। তার এটা ভাড়া বাসা, এটা কিন্তু আমি নিজেরাই আমরা লাগিয়ে ফেলেছিলাম, এটা নিয়ে নিজেরাই টাকা খরচ করে লাগিয়েছি বাড়িওয়ালাকে বলে আর কি। তো এটাতে আমি যে স্প্রেটা করে দিয়ে মাজনি দিয়ে ঘষে মেজে পরিষ্কার করব। এটাতে তেলের আঠা, গ্যাসে মানে গ্যাসের যে তেল চিটে সেটা আছে। তো আমাদের কিচেনে যেহেতু কিচেন হুড নাই, অ্যাডজাস্ট ফ্যান আছে, যার কারণে কিন্তু তেল চিটচিটে তো হবে একটু করে। তো এই পাশটায় কিন্তু খুব কম আসে তেল চিটচিটে, অতটা আসে না গ্যাসের যে তেল চিটচিটে, সেটা কিন্তু এই পাশটা একটু কমই আসে। তো যার কারণে এটা রাখতে পেরেছি এখানে জিনিসপত্র, তা না হলে তো রাখাই যেত না কিচেনে, যদি সেভাবে করে নোংরা হতো। তো বেশ অনেকদিন হয়েছে ঘষা মাজা করা হয় নাই, তো যার কারণে একটু তেল চিটচিটে বেশি ভাব চলে এসেছে, একটু আঠা আঠা। তো আমি স্প্রে করে মাজনি দিয়ে খুব ভালোভাবে ঘষে মুছে পরিষ্কার করে নিলাম। এরপর একটা টাওয়েল দিয়ে, কিচেন টাওয়েল দিয়ে মুছে নিচ্ছি। এরপর আবার একবার মুছে নিব। তো কালি হয়ে রেখেছে কিন্তু আমার কিচেন টাওয়েলটা, তো আবার ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে আবার ভালোভাবে মুছে নিলাম একদম পরিষ্কার করে। তো এখন মোছার পরে কিন্তু একদম চকচক করছে গ্লাসটা, দেখা যাচ্ছে যে ময়লা পড়লে পরে একদম তেল চিটচিটে দেখা যাচ্ছিল না, তার ইয়াটা চেহারাটা নষ্ট হয়ে গেছিলো। তো এখন একদমই চকচকে হয়ে গেল। তো মোছামুছি কমপ্লিট করে ফেলেছি। এখন যা যা ছিল সবগুলো এখানে রেখে দিচ্ছি আমি শেলফের উপরে।
তো এই মানি প্ল্যান্টটা কিন্তু আমার কিচেনে থাকে সবসময় এটা। আর এই যে ছোট্ট যে মাটির এটা কিন্তু আমি কালার করে নিয়েছিলাম। তো টুকিটাকি জিনিসের ভিতরে রাখা হয়। তো নিচে যে উডেন শেলফ আছে সেখানেও ওটা একটু মুছে নিয়েছিলাম। তো ওটাতে যা যা ছিল সেগুলো রেখে দিলাম, আর এখানে যা যা আছে সেগুলো রেখে দিচ্ছি। তো এখন কিন্তু গ্লাস দিয়ে নিচটা সব দেখা যাচ্ছে, তখন কিন্তু দেখা যাচ্ছিল না। মোছা ঘষা মাজা করার পরে একদমই ক্লিন হয়ে গিয়েছে। তো চামচের স্ট্যান্ডটা আমি এখানে রেখে দিলাম, টমেটো সসটাও রেখে দিলাম। তো এটা একটা মগ, মানে শোপিস মগ, সেটাও রেখে দিলাম এখানে। তো আসলে যে কোনো জিনিস কিন্তু যখন ঘষা মাজা করে পরিষ্কার করা হয় তখন কিন্তু তার চেহারাটা চেঞ্জ হয়ে যায়, দেখতে অনেকটা সুন্দর লাগে। তো আমার এই শেলফটার অবস্থা সেই হয়েছে, এখন কিন্তু চেহারাটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে এতটা সুন্দর লাগছিল, চকচক করছিল একদম এই যে শেলফটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ছোটোখাটো জিনিসগুলো কিন্তু কিচেনের খুব ঘন ঘন ক্লিন করতে হয়, পরিষ্কার করতে হয়, তাহলে কিন্তু পরিষ্কার থাকে। তো আমার এই যে গ্লাস, যে উডেন যে শেলফ হোয়াইট কালার, সেটা কিন্তু নোংরা হয় নাই, দেখতে পাচ্ছেন যে কিচেনে আছে কিন্তু একটু কিন্তু নোংরা হয় নাই। এদিকে গ্যাসের ইয়েটা কম আসে, যার কারণে এখানে আমি রাখতে পেরেছি এগুলো, এই জিনিসগুলো। তো এখন কিন্তু দেখতে ভালো লাগতেছে, তাকালেই ভালো, চোখে শান্তি লাগছে একটা। এখন আগে একদম অন্ধকার হয়ে গিয়েছিল, কিছুই দেখা যাচ্ছিল না। তো আমার কিন্তু পুরোপুরি কমপ্লিট করে আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চিকেন রান্নাটাও। এই গ্লাস সেলফ ক্লিন করতে করতে আমার রান্নাও কমপ্লিট করে ফেলেছি। তো এই যে রান্নাটা দেখিয়ে দিলাম, রান্নাটা হয়ে গিয়েছে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।